র‍্যাবের বিরুদ্ধে অভিযোগ, ক্ষমা চাইলেন মহাপরিচালক। গুম খুনের পর দুঃখ প্রকাশ, নতুন সিদ্ধান্তে আশা বেড়ে যায়, সবার কাছে সত্যি প্রকাশ।
র‍্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন।
যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল।
র‍্যাবের পরিচালক এ কে এম শহিদুর রহমান বলেছেন, যদি র‍্যাব বিলুপ্ত করা হয় সে সিদ্ধান্ত মেনে নেওয়া হবে। র‍্যাব কর্তৃক ঘটে যাওয়া নেতিবাচক কাজের জন্য তিনি ভুক্তভোগীদের পরিবারের কাছে দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি জানান, র‍্যাব সদস্যরা যদি ব্যক্তিগত স্বার্থে অপরাধে জড়ান, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গুম খুনের অভিযোগের তদন্ত চলমান রয়েছে এবং ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না বলে তিনি আশ্বাস করেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, তবে জনগণের প্রত্যাশা এখনও পূর্ণ হয়নি। সময় সংবাদ, Times of Bangla.